শরীয়তপুরের মনোহর বাজার থেকে ইব্রাহিমপুর আলুর বাজার ফেরিঘাট পর্যন্ত মহাসড়কের উন্নয়ন প্রকল্পের অধিগ্রহণকৃত জমির ১০% কর্তনবিহীন বিল পাওয়ার দাবিতে মানববন্ধন করেছে জমির মালিকগণ। আজ বুধবার সকাল ১১টায় মনোহর বাজার থেকে ইব্রাহিমপুর আলুর বাজার ফেরিঘাট পর্যন্ত মহাসড়কের রুদ্রকর ইউনিয়নের অধিগ্রহণকৃত জমির মালিকগণ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। এই মানববন্ধনে বক্তব্য রাখেন মিলন সর্দার, রুদ্রকর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোক্তার হোসেন তালুকদার, খলিল শেখ, মেম্বার শাহনেওয়াজ, তৈয়ব আলী সৈয়াল, শামসুদ্দিন সর্দার, বিল্লল হোসেন ব্যাপারী, আজিজুল শেখ সহ প্রমুখ। বক্তারা দাবি করেন, ১০১ নং হোগলা মৌজায় মনোহর বাজার থেকে ইব্রাহিমপুর আলুর বাজার ফেরিঘাট পর্যন্ত সড়কের জন্য জমি অধিগ্রহণ করেছে, যার LA case নং ২৮/২০২১। এ কেসের জমির মালিকদের পাওনা টাকা গাছ বাবদ ১০% কর্তন না করে পুরো টাকা ক্ষতিগ্রস্ত জমির মালিকদের দিতে হবে, অন্যথায় তারা আরও বড় কর্মসূচি দিবে। মানববন্ধন শেষে তারা জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেছেন। এ ব্যাপারে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুল আলম বলেন, ২৮ নং LA কেসে জমির টাকা জেলা প্রশাসকের কার্যালয়ে জমা আছে। সড়ক বিভাগ ১০% কর্তন করে টাকা পরিশোধের চিঠি দিয়েছে, আর জমির মালিকগণ ১০% কর্তন চায় না মর্মে জানিয়েছে, তাই টাকা পরিশোধ করা সম্ভব হয়নি। আমরা টাকা দিতে প্রস্তুত আছি, তবে উভয় পক্ষের দাবির বিষয়টি মন্ত্রণালয়কে জানানো হয়েছে। সিদ্ধান্ত আসলেই এর ব্যবস্থা নেওয়া হবে।